হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনার ওয়াইফাইতে যদি কেউ কানেক্ট হয়ে যায় আপনি কিভাবে ব্লক করবেন। ধরেন আপনার বাসায় ওয়াইফাই আছে, আপনি যদি চান আপনি কিন্তু ইউজারদেরকে ব্লক করতে পারবেন। দেখা যায় আপনাদের পাসওয়ার্ড অনেক সময় লিক হয়ে যায়, অনেকজন ওয়াইফাই ইউজ করে, দেখা যায় যে আপনার ওয়াইফাই অনেকদিন ইউজ করার কারণে আপনার নেটওয়ার্কটা কিন্তু স্লো হয়ে যায়, ঠিক আছে। তো আপনি যদি না জানেন কিভাবে ব্লক করতে হয় ইউজারদেরকে, আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব কিভাবে আপনার ওয়াইফাই যদি কেউ ইউজ করে, যদি আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট থাকে, আপনি কিভাবে ইউজারদেরকে ব্লক করে দিবেন একদম সহজে, ঠিক আছে। তো আপনি একদম সহজে ব্লক করতে পারবেন, তারা আর কখনো কানেক্ট হতে পারবে না আপনি তাদেরকে ব্লক করে দিলে, ঠিক আছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি বলে দিই, আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে বলবেন আর কোন ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন। তো চলেন মোবাইল স্ক্রিনে যাই, আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা আপনার ওয়াইফাই যদি কেউ ইউজ করে আপনি কিভাবে ইউজারদেরকে ব্লক করে দিবেন।
বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব, ঠিক আছে। তো গুগল ক্রোম ব্রাউজার চলে এসেছি। এখান থেকে সার্চ অপশন থেকে আপনারা লিখবেন ওয়ান, তারপরে নাইন টু, তারপরে ডট, ঠিক আছে, তারপরে লিখবেন যাইয়া ওয়ান সিক্স, ঠিক আছে, এইভাবে লিখবেন। তারপর লিখবেন এইট ডট, তারপরে লিখবেন এইট, ঠিক আছে, এটা এটা লিখে দিবেন, ঠিক আছে। এই যে আমি লিখে দিলাম, এরকম আপনারা লিখে দিবেন, ওকে। তো আমার এটা টেন্ডার রাউটার, ওই জন্য এটা লিখলেই চলে আসবে, ঠিক আছে। আপনাদের যে রাউটার হবে আপনাদের রাউটারের গায়ে কিন্তু লেখা থাকবে, এইরকমই লেখা থাকবে, কিন্তু আলাদা আলাদা থাকতে পারে, ঠিক আছে। আপনাদের রাউটারের নিচে দেখে নেবেন আপনাদের কোন রাউটারটা, ঠিক আছে। আমার যেহেতু টেন্ডার, তাই টেন্ডারটা দেখাচ্ছি, ঠিক আছে। আমি এইটা এখানে ঢুকে গেলাম, ঠিক আছে। তো এইখানে ওইটা ক্লিক করার পরে এইরকম একটা অপশন আসবে, ঠিক আছে। তো আমরা কি করব, এখান থেকে আমার অলরেডি অ্যাডমিন পাসওয়ার্ড দাও, আমরা অ্যাডমিন পাসওয়ার্ডটা দিয়ে ঢুকে যাব, ঠিক আছে। এই যে রাউটারের ইন্টারফেসে চলে আসবো, ঠিক আছে। এই যে আমার এখন দেখেন একটা রাউটারের যে মেইন ইন্টারফেস ওইটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এখান থেকে আমরা কি করবো, এই যে এখানে কিন্তু আমাদের দেখেন মাত্র দুইজন চালাইতেছে, কানেক্টেড আছে, ঠিক আছে। এই যে দেখেন দুইজন অনলাইনে আছে, ঠিক আছে। এখানে আমার মোবাইলটা অনলাইনে আছে আর অন্য একজন চালাইতেছে, ঠিক আছে। অবশ্যই আপনারা যে নেটওয়ার্ক থেকে ব্লক করবেন, যে ওয়াইফাই থেকে, অবশ্যই ওই ওয়াইফাইটা কানেক্ট করে নিতে হবে, ঠিক আছে। আমার যেহেতু ওয়াইফাই কানেক্ট আছে, এই যে আমি ঢুকে গেলাম, আমার এই যে এব্রাহিম ওয়াইফাই কানেক্ট, ঠিক আছে। এখন কি করব আমরা, ওই যে অনলাইনে দুইজন আছে ওইটার উপর ক্লিক করতে হবে, এখানে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে।
তো এখানে আমি একটা ক্লিক করলাম, ঠিক আছে। এই যে দেখেন এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কি করবেন, আমার অলরেডি একজন ব্লক করা আছে, ঠিক আছে। এই যে দেখেন একজন ইউজার ব্লক করা আছে, ঠিক আছে। তো এখানে আমি আমার এইটা আমার নিজের ফোন, এটা আমি কানেক্ট আছি, আর একজন আছে এই যে রেডমি, ঠিক আছে। তো এখন আমি দেখাবো কিভাবে ব্লক করবেন। ব্লক করার জন্য অবশ্যই এই যে একটা টিক চিহ্নর মতো আছে, যে আমি দেখাচ্ছি, এই যে একটা টিক চিহ্ন আছে, এটার উপরে চাপ দিবেন, ঠিক আছে। এই যে এইটার উপরে চাপ দিবেন, এই যে চাপ দিলাম, ঠিক আছে। চাপ দেওয়ার পর কি করতে হবে, এই যে দেখেন নিচে ওকে লেখা আছে, এই যে ওকে, ঠিক আছে। এই ওকেতে চাপ দিতে হবে, ঠিক আছে। এই যে ওকেতে চাপ দিলাম, একটু অপেক্ষা করতে হবে। এই যে সাকসেস, অলরেডি কিন্তু ব্লক হয়ে গেছে, ঠিক আছে। অলরেডি কিন্তু ব্লক হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন এখন একজন কিন্তু কানেক্টেড আছে, ঠিক আছে। এই যে একজন কানেক্টেড আছে, ঠিক আছে। এখন কি করব, আমরা যদি তাকে আবার আনব্লক করতে চাই তাহলে কি করব, এখানে আবার চাপ দিব, এখানে ঢুকবো। তো এখানে দেখেন অলরেডি কিন্তু এই যে আমি এইমাত্র যাকে ব্লক করলাম, এটা আপনারা দেখতে পাচ্ছেন রেডমি, ঠিক আছে। এখানে একে আবার আনব্লক করার জন্য অবশ্যই যে আনব্লক লেখা আছে এখানে চাপ দিবেন, ঠিক আছে। তারপরে কি করবেন, এই যে ওকে লেখা আছে, ঠিক আছে, এই যে ওকে লেখা আছে, এই ওকের উপরে চাপ দিবেন, ঠিক আছে। এই যে আবার একটু সময় নেবে সাকসেস। এই যে অলরেডি কিন্তু এটা আনব্লক হয়ে গেছে, ঠিক আছে। আবার একটু রিফ্রেশ করে ঢুকতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু আনব্লক হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবেই আপনারা চাইলে ওয়াইফাইতে আনব্লক ব্লক করতে পারবেন একদম সহজ, ঠিক আছে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক করে দিবেন, ঠিক আছে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।